আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখনো যারা পেঁয়াজ বীজ ক্রয় করেন নাই, আপনারা ভাবছেন যে পেঁয়াজ বীজ ক্রয় করবেন, আজকে আমরা একটা ছোট্ট আপডেট নিয়ে আসলাম। সারা বছর সংরক্ষণ করতে পারবেন কিং এবং হাইব্রিড কিছু জাত দেখাবো আপনাদের মাঝে। তো আমরা প্রথমেই কম টাকার ভিতরে শুরু করি। এটা হচ্ছে ভুইয়ার সুপার কিং। এটা প্রতি শতাংশে ফলন হচ্ছে 2 থেকে 2.5 মণ। এটা জীবনকাল হচ্ছে 80 থেকে 90 দিন এবং এক কন্দ বিশিষ্ট পেঁয়াজ এবং সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এটার দাম হচ্ছে 1800 থেকে 2200 টাকা। ওয়ানের স্পেশাল কিং, এটা আপনার 2 থেকে 2.5 মণ প্রতি শতাংশ ফলন, সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এটার দাম হচ্ছে 2000 থেকে 2500 টাকার। তালুকদারের দেশি কিং, এটা আপনার প্রতি শতাংশে ফলন হচ্ছে আপনার 2 থেকে 2.5 মণ। এটার বাজার মূল্য হচ্ছে 2000 থেকে 2200 টাকার ভিতরে। এছাড়া আপনারা যারা একটু ভালো বীজ ক্রয় করতে চাচ্ছেন, যে ভালো ফলন এবং সারা বছর সংরক্ষণ করতে পারবেন, তার ভিতরে আছে হচ্ছে আপনার অ্যামাস কিং স্টার। এটার বাজারজাত করা হচ্ছে অ্যামাস সিড অ্যান্ড এগ্রো লিমিটেড। এটা আমরা আগেও বলেছি, এটা ফলন সম্বন্ধে সারা বছর সংরক্ষণ করতে পারবেন এবং এটার প্রতি শতাংশ ফলন হচ্ছে 2.5 মণ থেকে 3 মণ। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে কিছু কমও রাখা যাবে। এরপর আছে ডায়মন্ড কিং। এটার বাজারজাত করে Diamond Seed and Agro Limited. এটার প্রতি শতাংশে ফলন হচ্ছে আপনার 2.5 মণ থেকে 3 মণ এবং এটা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এবং এটা বীজ এবার গজিয়েছেও ভালো এবং এটা তো অলরেডি মাঠে বীজ চারা হয়ে গেছে এবং এটা আপনার সারা বছর সংরক্ষণ করতে পারবেন। প্রতি শতাংশ ফলন হচ্ছে 2.5 মণ থেকে 3 মণ এবং গড় পেঁয়াজের ওজন হচ্ছে 60 থেকে 70 গ্রাম এবং এক কন্দ বিশিষ্ট পেঁয়াজ, বাজারে ভালো চাহিদা। এরপর আছে শাহজাদা সুপার। এটা আমাদের ফরিদপুরের কোম্পানি। যারা রানিয়ন ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা ভালো অপশন হবে। এটা আপনারা চাষ করে দেখতে পারেন। এটা ফলন ভালো এবং সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এটার প্রতি শতাংশ ফলন হচ্ছে 2.5 মণ থেকে 3 মণ এবং সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এক কন্দ বিশিষ্ট পেঁয়াজ, দেশীয় কালার এবং বাজারে এটা চাহিদা বেশি। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 4000 টাকা থেকে 4200 টাকার ভিতরে। এরপর আছে রানী গোল্ড। যারা কম দামে রানিয়ন চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এটা ভালো হবে। এটার প্রতি শতাংশ ফলন হচ্ছে 2.5 মণ থেকে 3 মণ। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 3500 টাকা 4000 টাকার ভিতরে।
এরপর যারা একটু ভালো মানের কিং চাষ করতে চাচ্ছেন তাদের জন্য ভালো একটা পেঁয়াজ হবে সেবা কিং। এটা জার্মিনেশনও ভালো, 90 থেকে 95 আমরা টেস্ট করেছিলাম এবং জমিতে গজিয়ে গেছে। এটার এক কন্দ বিশিষ্ট পেঁয়াজ, পেঁয়াজ ঝাঁঝালো, টাইট এবং দেশীয় কালার। প্রতি শতাংশে ফলন হচ্ছে 2.5 মণ থেকে 3 মণ। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 3000 থেকে 3200 টাকা। এরপরে যারা দেশীয় ভিত্তিতে কিং চাচ্ছেন তাদের জন্য একটা ভালো একটা অপশন হতে পারে। এটা হচ্ছে হাই কোয়ালিটি কিং। এটা আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এটার ফলন হচ্ছে 2.5 মণ থেকে 3 মণ এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2500 টাকা। এরপর আছে পাওয়ার ওয়ান প্লান জেনেটিক্সের পেঁয়াজ। এটা আপনারা যারা সুপ্রিমের সুলতানের সাথে এরা তুলনা করেছে এবং এটার বর্তমানে সে বীজ গজানো সবচেয়ে বেশি এবার এবং বীজ একসাথে বীজ গজানোর রেজাল্ট সবচেয়ে ভালো এবং অলরেডি জমিতে বীজ চারা অনেক বড় হয়ে গেছে। এবার এটার ফলন হচ্ছে আপনার, যেহেতু ওরা সুলতানের সাথে সুলতানের সেম ক্যাটাগরি বলছে, এটা ফলন হচ্ছে আপনার 2 থেকে 2.5 মণ এবং সারা বছর সংরক্ষণ করতে পারবেন। প্রতিটি পেঁয়াজের গড় ওজন হচ্ছে 60 থেকে 70 গ্রাম এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 4500 থেকে 5000 টাকার ভিতরে। এরপর আছে সুফলা ডন, এটা উচ্চ ফলনশীল একটা জাত, এটা আছে, এটাও ক্রয় করতে পারবেন।